ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা ইটের দাম। গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে নিতে হবে। ইটগুলো যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, যেটার দামটা কিন্তু অনেকটা নিচে নেমে গেছে। আমাদের সাড়ে আট হাজার টাকা প্রতি হাজারে এক নম্বর ফ্রেশ ইট দেখতে পারবেন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের এম এম বি ব্রিক্স ফিল্ডের অফিসের সামনে। আর আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আমাদের সেই এম এম বি ব্রিক্স ফিল্ডের, যেটা ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার আট হাজার টাকা, একেবারে সস্তা দাম, মানে ইটের দাম অনেকটাই কমে গেছে। আমি আপনাদেরকে সেই ইটগুলো দেখাবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আজকে নতুন হয়ে থাকলে Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ইট ভাটাটি কিন্তু বন্ধ অবস্থাতে আছে, দেখতে পাচ্ছেন একেবারে শুনশান অবস্থা। আর অফিস, আমি আপনাদেরকে একেবারে ফ্রেশ চকচকা ফার্স্ট ক্লাস ইট দেখাবো আজকের এই ভিডিওটিতে। আপনারা যারা একতলা বাড়ি করতে চান বা ছাদ দিয়ে বাড়ি করতে চান, বা আপনাদের বিম করা আছে, পাইলিং করা আছে, শুধুমাত্র গাঁথুনি করতে চান, তারা কিন্তু এই ফার্স্ট ক্লাস ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। প্রতি হাজার আট হাজার পাঁচশো টাকা ইটের দাম। আমি আপনাদেরকে ইটগুলো দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি দেখতে পাচ্ছেন এখন এম এম বি ব্রিক্স ফিল্ডের উপরে আছি, আর আমার পিছনে যে স্ট্রাইকটি দেখতে পাচ্ছেন, এই স্ট্রাইকের ইটের কথাই কিন্তু আমি আপনাদেরকে বলছি যে এটা প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা, ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইট। এখানটাতে কিছু ডাই খোয়া যেটাকে বলি আমরা, রোডের কাজে ব্যবহার করা হয়, সেই খোয়াও কিন্তু আছে। আমি আপনাদেরকে একেবারে ইটের কাছ থেকে দেখাবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি চান আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আর এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন আমাদের এম এম বি ব্রিক্স ফিল্ডের একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক করে রাখা হয়েছিল। এই ইটগুলো এখন বিক্রি করা হবে একেবারে সস্তা দামে, মাত্র আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে আমাদের ইটের দাম। আপনাদের আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমি আপনাদেরকে ইটের স্ট্রাইকটা একটু পুরো ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বিশাল স্ট্রাইক, যেখানটাতে প্রায় দেড় লক্ষ মতো ইট কিন্তু আমাদের স্ট্রাইকে এখনও আছে। আমি আপনাদেরকে ওই পাশ থেকে একটু দেখাচ্ছি। এটা আমাদের এম এম বি ব্রিক্স ফিল্ডের ফার্স্ট ক্লাস ফ্রেশ একেবারে এ গ্রেডের ইট। স্ট্রাইকটা একটু ওই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, প্রতি হাজার মাত্র আট হাজার পাঁচশো টাকা ইটের দাম। গাড়ির ভাড়া আপনার এক্সট্রা দিয়ে নিতে হবে। ইটগুলো যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত যারা দেখলেন, দেখতে পাচ্ছেন আমাদের অফিস কিন্তু এখন বন্ধ, মানে যেহেতু আমাদের এমএমবি কোম্পানিটাই বন্ধ হয়ে গেছে, হয়তোবা আর কিছুদিন ইটগুলো আছে, ইটগুলো কিন্তু ফুরাই গেলে একেবারে সব কিছু বন্ধ হয়ে যাবে। আমাদের এমএমবি ব্রিক্স ফিল্ডে যে ইটগুলো এখন বর্তমান আছে, আপনার সামান্য কিছু পাঁচ টাকার ইট আছে বা কিছু সেকেন্ড ক্লাস ইট আছে যেগুলো একেবারে অচল বললে চলে, এখন চলছে না। তো যে ফার্স্ট ক্লাস ইটগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই ইটগুলো যদি আপনারা নিতে চান, এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তবে বিশেষ করে ইটগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যদি আপনারা এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে নিতে পারেন। তো আমাদের ইটের দাম আট হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে। আপনার এক্সট্রা গাড়ির ভাড়া দিয়ে যদি বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিয়ে পোষায়, তাহলে কিন্তু আপনারা ইটগুলো নিতে পারবেন। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছে না। আমাদের এখানটাতে কিন্তু আজকে তিন দিন যাবৎ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা এই ইটগুলো চাইলে নিতে পারেন যে কোনো জেলা থেকে। আর আমি আপনাদেরকে নতুন ইটের আগমনের ব্যাপারটা জানিয়ে দিই। আমাদের এখানটাতে কিন্তু অলরেডি খোলার কাজও খোলার কার্যক্রম চালু হয়ে গেছিলো ইতিমধ্যে। এই আজকে দুই তিনটা দিন বৃষ্টি হওয়ার কারণে নতুন ইটগুলা তৈরি করার যে প্রসেসটা চলছিল এটা কিন্তু স্টপ করে দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা শেষ হলেই কিন্তু একেবারে মানে নতুন ইটটা কাটার প্রস্তুতি প্রায় শেষ, কখন জানি ইটটা ঢালবে এরকম অবস্থাতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সামান্য কিছুদিনের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে নতুন ইট তৈরি করার যে প্রক্রিয়া একেবারে সম্পূর্ণ চালু হয়ে গেছে। হয়তো বা দু একদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। যারা নতুন ইট দিয়ে বাড়ি করতে চান তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, সামান্য এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু আপনারা নতুন ইট পাবেন। আর এখন আমি আপনাদেরকে যে ইটটা দেখালাম, এটা এই সিজনের স্ট্রাইক করা ইট, মানে আমাদের এমএমবি কোম্পানির এই সিজনের স্ট্রাইক করা ইটগুলো ছিল, এগুলো এখন বিক্রি করে দেওয়া হবে। আপনাদের প্রয়োজন হলে আপনারা ইটগুলো নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের ইটের প্রয়োজন ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ইটগুলো নিতে পারেন। আসসালামু আলাইকুম।